সৌদি আরবের পরমাণু নিয়ন্ত্রক সংস্থা জানিয়েছে, ইরানের তিনটি পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পর উপসাগরীয় আরব রাষ্ট্রগুলোতে কোনো তেজস্ক্রিয় পদার্থের চিহ্ন শনাক্ত করা যায়নি। রোববার বাইশ জুন এক প্রতিবেদনে ইউএস সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এ তথ্য জানায়। ইরানের পরমাণু স্থাপনাগুলোতে মার্কিন সামরিক হামলার ফলে সৌদি আরব কিংবা অন্যান্য উপসাগরীয় আরব রাষ্ট্রগুলোর পরিবেশে কোনো তেজস্ক্রিয় প্রভাব শনাক্ত হয়নি। পরমাণু ও বিকিরণ নিয়ন্ত্রক কর্তৃপক্ষ এনআরআরএ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে কথা জানায়। এদিকে ইরানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের হামলার সিদ্ধান্তের পর এর পক্ষে বিপক্ষে মিশ্র প্রতিক্রিয়া দিয়েছেন যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা। কয়েকজন সিনেটর এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন, তেমনি কেউ কেউ এটিকে অসাংবিধানিক বলে সমালোচনা করেছেন। সাউথ ক্যারোলাইনা সিনেটর লিন্ডসে গ্রাহাম হামলার জন্য ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেছেন, ট্রাম্প সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। অন্যদিকে রিপাবলিকান সিনেটর রজার উইকারও, যিনি তার পোস্টে উল্লেখ করেছেন, ইরানের হুমকি অপসারণ করার লক্ষ্যে ট্রাম্পের এই সিদ্ধান্ত সঠিক ছিল। তবে রিপাবলিকান সিনেটরদের কেউ কেউ এই সিদ্ধান্তের সমালোচনা করেছেন। যেমন কেন্টাকির সিনেটর টমাস ম্যাসি হামলার সিদ্ধান্তকে অসাংবিধানিক বলে উল্লেখ করেছেন।